নিশো অভিনেতাকে আমি ছোট করবো না, because উনি অভিনেতা হিসেবে আসলে ভালো একজন অভিনেতা, বাট পার্সোনালি আমার ভালো লাগে না, কারণ উনি শাকিব ভাইকে নিয়ে যে অপমানগুলো করছে এটা আমার একদম পছন্দ না, আমি কখনো ক্ষমা করবো না।
বাংলায় বলতেছেন, উনি ইংলিশে বলতেছেন নাকি?
না ভাই, আমি ইংলিশে মারছি। যাই হোক, এই যে দেখাবো আপনাকে, দেখেন
আপনি তো ভাই জিনিস একটা।
আমি দেখাবো ভাই, ওয়েট, এই যে দেখেন, আগে এটা দেখেন।
এটা কি আপনার গার্লফ্রেন্ড?
না গার্লফ্রেন্ড বলতে পারেন। এই দেখেন, এই দেখেন, ভালো করে দেখেন,
বন্ধু।
হ্যাঁ হ্যাঁ, রাজকুমার।
এটা কি সিনেমা ভাই, কি সিনেমা, ভালো করে দেখেন,
রাজকুমার।
এই সাউন্ড অফ করেন, সাউন্ড অফ করেন, সাউন্ড অফ করেন।
হ্যাঁ হ্যাঁ, অফ করছে।
ঠিক আছে, এই যে দেখেন, ভালো করে দেখেন, দেখেন দেখেন, হয়তো ভাবতে পারেন ভাই চাপা ভাই, না ভাই, শাকিব খানকে এই দেখেন, এই দেখেন,
হ্যাঁ, এই মোবাইলের সামনে আনেন। আর আপনি, হ্যাঁ, ওই মেয়ের ওই মেয়ের ছবি কই?
হুম
এই দেখেন। আচ্ছা, আমার তিনি মেসেজটা দিয়েছিল কোনটা থেকে, এটা আমি দেখাই, হয়তো বলা দরকার, কারণ এই যে আমি ওনাকে মুভিটা দিয়েছিলাম রাজকুমার,
হুম হুম হুম।
দেখেন, ঠিক আছে, দেখেন। এবার আসি, তিনি যেভাবে মুভিটা চেয়েছিল যে এই কারণে আমার স্টোরি দেখা, এই যে দেখেন, আমি একটা স্টোরি দিয়েছিলাম, দেখেন আমি এটা পড়াশোনায় যে the the movie just for entertaining, there is nothing to learn from the movie, school for learning. মানে হচ্ছে সিনেমা থেকে কোনো কিছু শেখার নাই, জাস্ট এটা হচ্ছে এন্টারটেইনমেন্টের জন্য, বিনোদনের জন্য। যদি কোনো কিছু শেখার থাকে তাহলে সেটা অবশ্যই স্কুলে। এই দেখেন, আমার এটার উপরে তিনি একটা এই যে ইয়াটা মারছিল, হয়তো ভাবতে পারেন আমি নিজে থেকে মারছি যে বন্ধু তুমি মুভিটা দেখো, তা না। এই যে দেখেন, good morning from I love you, এই যে উনি লিখছে কুল, তারপরে এই যেখানে লিখছে how was that movie about, মানে ওই মুভি সম্পর্কে জিজ্ঞেস করছে, was that movie I can watch online, can you give me link or in YouTube. তারপর আমি ওনাকে লিঙ্কটা দিয়ে দিই খুব সহজে, তার মুভি দেখেন। ভাই অনেকে ভাবেন যে না ভাই দেখছেন
সাকিবের লিঙ্ক আপনি দিয়ে দিলেন, এই মুভি তো আসলে ইউটিউবে আসে নাই, পাইরেসি পাইরেসি।
না ইউটিউবে আসে নাই, না পাইরেসি বলতে হচ্ছে কি, এটা হচ্ছে যখন বঙ্গতে চলে মানে ওটিটিতে পায় তখন হচ্ছে এটা ওইভাবে মানে ছড়ায় যায়, সব জায়গায় লিঙ্কটা ছড়ায় যায়।
হ্যাঁ,
তো সেক্ষেত্রে আমি তখন দিয়েছি, কারণ এটা বঙ্গল লিঙ্ক, এটা অফিসিয়ালটা, কিন্তু হচ্ছে ওই পাইরেসির যে ওইটা ওইটা না, কারণ পাইরেসিটা দেখলে তো ওনারা মজা পাবে না, ফিল পাবে না। তো উনি মুভিটা দেখে জাস্ট আমাকে একটা কথা বললো, O M G, just amazing story and son and mother, মানে একটা ছেলে একটা মায়ের জন্য কি করতে পারে ভাই, মানে দেশের দেশ বিদেশে। আর আমাদের এখানে কালচার যেটা হয়, মায়ের যা হোক হোক ওটা দেখার বিষয় না, আর তোমাদের যে কালচারটা ভালো লাগছে, মানে আমাকে অডিও কলে সব শোনাইছে, ইয়া করছে, মাঝে মধ্যে কথা যাক এটাই বললাম যে ভাই আমার বিশ্বাস, আমি আবার কয়েকদিন পর হয়তো রাজকুমার সিনেমা যখন বঙ্গতে আসবে তখন তারা আমাকে, সে আমাকে নক করবে। সে একটা কথা বলছে, হ্যাঁ বরবাদে, বরবাদে যখন ইয়াটা মানে ওটিটিতে আসবে তখন ইয়া করবে আর কি। এই তো এই যে একটা কথা বলতে চাই, মানে আগে আমরাও জানতাম হয়তো বা এগুলা সিম্প্যাথি পাবলিক দেখানোর জন্য এগুলা করে না, ব্যাপারটা এমন না ভাই, আসলেই বাইরের কান্ট্রিতে শাকিব খানকে চিনে। আমি আরো ছোট করে বিষয়টা বলি, আজকে আমি যখন বা কোনো দর্শক বা কোনো একটা মানুষ ইন্ডিয়া, আমেরিকা বা আপনার লন্ডন বা সাউথ আফ্রিকা বা বাইরের কান্ট্রিতে যায়, যখন বাংলাদেশের পাসপোর্টটা দেখে, ও Bangladesh, megastar Shakib Khan, megastar Shakib Khan country, ভাই তখন আমরা প্রাউড ফিল করি ভাই, ইয়েস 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 ইয়েস, আমরা শাকিব খান দেখি।
আচ্ছা, আপনাকে এক দশক একটা কমেন্টস করছে, একটু পড়ে ওনার শোনান।
আচ্ছা, এমডি জাহাঙ্গীর নামে একজন মন্তব্য করেছেন যে তুমি তো ভাই বরবাদ হয়ে গেছো, বরবাদ সিনেমার হিস্ট্রি কি শুনাইবার, তুমি নিজেই তো বরবাদ হয়ে গেছো, তোমার এই অবস্থা পাগলের বেশ, নামাজ কালাম পড়ো তো, এই বিষয়ে তিনি বলেছেন। আসলে এটা কিভাবে অ্যান্সার করবেন?
আচ্ছা আচ্ছা, thank you so much ভাইয়া, আপনি নামাজের কথা বলেছেন। হ্যাঁ, আমরা আমি যত একজন ইসলাম বংশের ছেলে, ইসলাম ধর্ম আমার, আর আমি মুসলিম বংশের ছেলে, তো সেই জায়গা থেকে অবশ্যই আমাদের নামাজ পড়া উচিত।
মুসলিম বংশ,
সরি, মুসলিম পরিবারে, সরি মানে ইসলাম বংশ, ইসলাম ধর্ম, ইসলাম ধর্ম মানে আমাদের বংশ।
ইসলাম বংশ। আচ্ছা, আপনি ঠান্ডা হইয়া সুস্থ ধীরে সুস্থ বলেন।
আচ্ছা শোনেন, আমি যেহেতু আমার ধর্ম যেহেতু ইসলাম, আর আমি যেহেতু মুসলিম, আর মুসলিম পরিবারের সন্তান, তো সেই হিসাবে অবশ্যই আমার নামাজ পড়া উচিত। বাট হ্যাঁ, এটা সত্য কথা বলতে চাই, আমি আসলে ঠিকঠাক মতো নামাজ পড়ি না, পড়ি না বলতে কি আসলে পড়ি না, আমি যেটা সত্য আমি সেটাই বলবো, আমি যে একবার মানে হাজির বলবো না তা না। হ্যাঁ, তবে আমাদের এটা করা উচিত। আর thank you so much ভাই, যে আপনি যে আমাকে হিটটা করলেন না, এরকম হিট আরো বেশি বেশি করবেন, তখন কি হবে, এই যে আপনাদের এই না পাইলে শেষ পর্যন্ত আমার মানে ইসলামের পথে আমি থাকবো, এটা দরকার, আমার না, এটা সবার। Thank you so much. আমি ভাই সেলুট জানাই, আপনি জানি না এটা রোস্ট করার জন্য বা আমাকে অপমান করার জন্য করছেন কিনা, বাট আমি এটা সত্যি আমি কমেন্ট আমাকে ভালো লাগছে, কমেন্ট আমার কাছে খুব ভালো লাগছে। Thank you so much.
আচ্ছা, এখন বাংলাদেশ তো কাঁপাচ্ছে বরবাদ, তা বিদেশে কয়টা দেশে এখন পর্যন্ত মুক্তি পেয়েছে?
জি জি,
বাইরে
বাইরে কয়টা দেশে এটা আমি কাউন্ট করতে পারবো না বা আমি জানি না, তবে কোন কোন রাষ্ট্রে পাইছে আমি জানি, এটা বলি। আমেরিকায় পাইছে, তারপর হচ্ছে কি আপনার ইতালি রোমের ওদিকে মনে হয় পাইছে, আবার শুনলাম দুবাইতেও বলে পাইছে, বাট আমি দুবাইয়ের কোনো কিছু পাই নাই।
কানাডা, কানাডা।
কানাডা, আচ্ছা যাই হোক, কানাডা কানাডা ওই আমি যেগুলো পাইছি আমি সেটা কথা বলছি, আবার অনেকের কথা শুনছি, আর আমি যেটা দেখছি আমি ওটাকে কানাডা পাইছে, তারপর হচ্ছে আপনার ওই যে ইতালি রোম, তারপরে আমেরিকা পাইছে, আবার শুনলাম দু একদিন পর হয়তো ইন্ডিয়াতেও যাবে, শিওর না, তবে যাবে আস্তে আস্তে। আর মানে এক কথায় মোটামুটি সব কান্ট্রিতে পাবে আর কি।
আচ্ছা, বাইরে কেমন চলতেছে এই মুভি?
বাইরে ভাই এটা তো আর বলার কিছু নাই, অলরেডি ইতালির যে রোম, ঠিক আছে, ওইটা দেখে তো আমাকে মেগাস্টার শাকিব খান ফার্স্ট বলে তো মধুমিতা না, এটা মধুমিতা বা সাবান না, এটা হচ্ছে ইতালির রোমে, ওখানকার যারা বাংলাদেশিরা ছিল তারাও দেখছে, বাংলাদেশের বাইরে যারা তারাও দেখছে, এবং বাইরের কান্ট্রিতে যেখানে যেখানে রিলিজ হয়েছে সেগুলোর বিষয়ে অডিয়েন্সের রিভিউ জানতে হলে অবশ্যই অবশ্যই আপনাকে এফ এ ফারজানা আক্তারের ইউটিউব কিংবা হচ্ছে পেজের চ্যানেলে থাকতে হবে, ওইখানে সব দেওয়া আছে, আপনারা দেখতে পারবেন, মানে একদম পাই টু পাই আপডেট দেয়। আবার এসকে ফিল্মের অফিসিয়াল পেজেও আপডেট দেয় ওখানে কি রকম যাচ্ছে।
আচ্ছা, অনেকেই বলছে যে আসলে বরবাদ নাটকের মতো হয়েছে, ভালো হয়নি, তারা কেন বলছে? এত আন্তর্জাতিক মানে সিনেমা বানাচ্ছি আমরা, তবু এই মন্তব্যগুলো কেন আসছে?
ভাই একটা কথা কই, যারা সারা জীবন নাটক দেখাইছে, যারা সারা জীবন নাটক দেখাইছে তারা সিনেমার মূল্য কি বুঝবো?
এটাই সবাই দেখতেছে ইউটিউবে এত মানুষ দেয়।
এখন মনে করেন, শুনেন, হ্যাঁ মনে করেন ইউটিউবে গিয়া শিল্পী নাটক সাজলাম, বুক চিন চিন করছে হাই মন তো মায় কাছে চায়, ওই সমস্ত হিরো যদি আমরা নাটক দেখে সিনেমা হলে সিনেমা খুলে পারবো, আইবি আইবো আইবো না।
হ্যাঁ,
নাটক তো নাটকই, ওনারা নাটক দেখে অভ্যস্ত, তাই সিনেমার মজা কি এটা বুঝে না। আমরা তো ভাই নাটকের পাবলিক, হ্যাঁ নাটক অবশ্যই দরকার আছে ফ্যামিলি এন্টারটেনমেন্টের জন্য, বাট নাটক একদিন সিনেমা এক জিনিস। আর যিনি এই কমেন্টটা করেছে বা যারা এই মন্তব্য করতেছে ওনারা সিনেমা সম্পর্কে জানাই নাই ভাই। ইন্টার
উনি কি উনি কি নিশুর ভক্ত? ভুল কইরা বরবাদ দেখতে পালাইছে নাকি?
এ হইতে পারে, এটা হইতে পারে, এটা অবশ্যই কিছু আছে ভাই।
যে নিশুর নাটক দেখতে অভ্যাস।
না আমি আমি বলি নিশো অভিনেতাকে আমি ছোট করবো না, because উনি অভিনেতা হিসেবে আসলে ভালো একজন অভিনেতা, বাট পার্সোনালিটি আমার ভালো লাগে না, কারণ উনি সাকিব ভাইকে নিয়ে যে অপমানগুলো করছে এটা আমার একদম পছন্দ না, আমি কখনো ক্ষমা করবো না। যতদিন পর্যন্ত সাকিব ভাইয়ের কাছে সরি না বলবে, ক্ষমা না চাইবে, আমি নিজে থেকে মানে ক্ষমা করবো না।
আচ্ছা আমরা আমরা
আপনি আপনি ক্ষমা না করলে কি হইব?
বা আমি না করলে তাতে যায় আসে না, সমস্যা নাই।
আচ্ছা ভাইয়া, আমরা এত আন্তর্জাতিক মানে সিনেমা বানাচ্ছি, তাহলে আমাদের দেশে হল বাড়ছে না কেন?
একটা মানুষকে কেউ ভালো বলবে, কেউ খারাপ বলবে। হ্যাঁ, হল বাড়ছে না কেন, এটার একটা কথা আমি ফার্স্টে বলবো।
হ্যাঁ, যে আমরা ইতালিতে চালাচ্ছি, রোমে চালাচ্ছি, দুবাইতে চালাচ্ছি, আমাদের নিজের
দেখেন এক মিনিট এক মিনিট, আমি আপনাকে বলি, আমি যতটুকু জানি বাংলাদেশের সিঙ্গেল স্ক্রিন বর্তমানে
সে অবস্থা কেন?
হ্যাঁ, সিঙ্গেল।
পঁচাশি থেকে নব্বইটা, সারা বছর রানিং থাকে মনে হয় আশিটার উপরে, আর বাকি যে দশ পনেরোটা বিশটা এটা অফ থাকে। শাকিব খানের সিনেমা আইলে ঈদের মধ্যে চালায়। তার মানে কি বোঝা যায় ভাই? এতেই বোঝা যায় যে শাকিব খানের সিনেমা আইলে চলে, শাকিব খানের সিনেমা আইলে চলে। ভাই মানেন আর না মানেন, শাকিব খানের সিনেমা আইলে চলে আর না আইলেই চলে। কি চলে না জ্বালা লাভ নাই, যে পারে সব জায়গায় পারে, বুঝেন না ব্যাপারটা? তো একটা কথা বলুন, এই যে বরবাদের মতো যে সিনেমাটা, আগে বুঝেন, এই বরবাদের মতো সিনেমা যদি প্রতি বছরে বারোটা দরকার নাই ভাই, আটটারও দরকার নাই, পাঁচটারও দরকার নাই, তিনটা করে দিক, চার মাস পর পর একটা করে রিলিজ দিক, আমি চ্যালেঞ্জ করে দিলাম আগামী দুই বছরের মধ্যে সে আগের যুগটা ফিরে আসবে। ওই যে দুই হাজার আড়াই হাজার হল ছিল, পনেরোশো সতেরোশো হল ছিল, এই হলগুলো আবার ফিরে আসবে। অবশ্যই আপনাদেরকে ভালো সিনেমা বানাইতে হবে। এখন আপনি যদি হেই আমায় কথা দিয়ে আশি আশি করে আমায় ফাঁকি দিয়ে এই মুভিগুলো ছাড়েন, তাহলে কি পাবলিক আইবে? আইবে না।
আপনার এটার উত্তর আমি দিলে ভালো হইতো, আপনি তো দিতে পারেন না। এটা আপনি কইবেন যে শাকিব খান একা কি সিনেমা হল বাঁচাই রাখবে?
ওইটা তো শেষ করি না, আমার আবো, আমি তো পাটে পাটে আমু, আমি তো পাট পাটে আসবো, তাই না?
এক নায়ক দিয়ে চলে? আরো যারা আছে এরা কি করে? এরা সিনেমা বানায়
এবার আসি, দেখেন শাকিব খান তো তার গতিতে তিনি এগিয়ে যাচ্ছে, তার লক্ষ্য পৌঁছাচ্ছে। মাঝখানে কিছু পাবলিক শুধু একটু ভাইরাল হওয়ার লাগে, নিজেকে হাইলাইট করার লাগে, শাকিব খানের নাম বাগে ওনার পিছনে লাগে, এগুলা করে। এগুলা করার কি দরকার? এগুলা বাদ দিয়া আপনি একটা সিনেমা বানান।
মানে এগুলা কি আপনি ভাইরাল দিকে?
আর একটা কথা বলি ভাই, ওই যে প্রতি বছর তো দেখি চল্লিশটা পঞ্চাশটা করে বাংলা সিনেমা রিলিজ হয়, আমরা নামও জানি না কেন ভাই? পঞ্চাশ ষাটটা করে কিন্তু আসলে সেটা লিগাল কথা। প্রতি বছরে টোটাল পঞ্চাশ থেকে ষাটটা সত্তরটা, মানে আমি লাস্ট দুই হাজার বাইশ সালে সত্তরটা না পঁচাত্তরটা রিলিজ হয়েছিল। মাথা নষ্ট করা ভাই, এতগুলো যে মুভি রিলিজ হয় আমরা নামই জানি না, হিরোকে হিরোকে এটা জানি না, সিনেমা শুটিং হলো কবে এটাও জানি না। কেন ভাই? তার মানে কি ভাই, সিনেমা আগে শেষ করতে দেন, আগে শেষ করতে দেন, আমার শেষ হয় নাই।
না না, যেসব
শুধু পঞ্চাশটা ষাটটা সিনেমা বানায় রিলিজ দিলে কাম হয় না। ওই যে পঞ্চাশটা ষাটটা সিনেমা রিলিজ দেয় না, ওগুলা যারা প্রডিউসার তাদেরকে একটা রিকোয়েস্ট করবো ভাই, পঞ্চাশ জন একসাথে হন, কারো পারের পিছনে কারো সাথে না লাইগা গুতাগুতি না কইরা পঞ্চাশ জন একসাথে হন, পঞ্চাশ কোটি টাকা ফালায়া একটা মনে করেন বাহুবলীর মতো, মার্কোর মতো, অ্যানিমেলের মতো একটা মুভি বানায় দেন, তারপরে দেখবেন হলে দর্শক আপনার বাদ হইব না। আর আমি আপনারা কি টানেন, আমি চমকের মতো টাই না মুমিয়া, আমরা মুমিয়া ওই সারা জন বেদের মেয়ে দোষ না কুত কইরা দিমু আমি কুত কইরা দিমু, এগুলা ছাড়লে কইব না ভাই।
হ্যাঁ
আপনাকে ওই পঞ্চাশটা সিনেমা না বানায়া বয়া থাকেন, ফিল্ম ইন্ডাস্ট্রিকে উঁচা করেন। আপনি দেন না বাইরের কান্ট্রিতে, আজকে আমি বলি যেমন রেবেল স্টার প্রভাস, ওনার ক্যারিয়ারে আমি যদি ভুল না করি এখন পর্যন্ত সর্বোচ্চ বেস্ট সিনেমা এবং মানে সবচেয়ে যেটা নাম কামাইছে Baahubali the location part one যেটা, এটার পর পার্ট টু হলো, তাই না? এরপরে যে সিনেমাগুলো আইছে এগুলা কিন্তু ওইরকম একটা ইয়া হয় না, হয় না কেন? কারণ সিনেমা বানালে হইব না, দর্শক কি টাইপের সিনেমা চাই এটা আগে বুঝতে হইব। তার রাধেশ্যাম সিনেমা ফলো ভালো হয় নাই, লাস্টের গত বছর একটা মুভি রিলিজ হয়েছে, এইটা ভালো হয়েছে, সেটা হচ্ছে সালার।
আচ্ছা, হ্যাঁ, সাকিবের সিনেমা বহুত ফ্লপ, যেমন হচ্ছে অনেকে বলছে Priyotoma flop, Rajkumar flop, Dorod flop, এই যে এইগুলা দর্শক ধরে রাখতে পারেনি বরবাদের মতো, তাহলে আসলে সাকিবকে আমরা কিভাবে সুপারস্টার মেগাস্টার বলছি আসলে?
এখন আপনার মূল কথা কি?
এখন আমি আপনাকে বলি, আপনি যে বললেন প্রিয়তমা ফলক, মানে যারা বলছে আর কি, ভাই আমার কথার আগে শেষ করতে দেন।
হ্যাঁ হ্যাঁ, আমি বলি না যারা বলছে।
প্রিয়তমা ফলক
হ্যাঁ,
প্রিয়তমা ফলক কইছে না, এবার আমি কই, এই শুনেন এক মিনিট এক মিনিট, যারা কইছে প্রিয়তমা ফলক, ঠিক আছে, তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই।
তাহলে
হ্যাঁ
যে সিনেমার বাজেট মনে করেন ছয় থেকে দশ কোটি টাকা ধরেন, সামহাউ দশ কোটি টাকা সিনেমায় যদি বিয়াল্লিশ কোটি পঞ্চাশ কোটি টাকা বাংলাদেশের ইন্ডাস্ট্রি কামায়, যে কইব ফলো, ওই মনে করেন যে মফিজ মানে বোকার গোল সরকার বাস করে, ওই যে কদম গাছে লোক আছে কানো হারাম দাদা, ওইটা তো একটা কানো হারাম দাদা, ওটা কি বুঝে আমার কাছে মিয়া এক কারো মনে করেন জায়গা মতো দুটা দিলে সব ঠিক হয়ে যাবো।
হ্যাঁ,
এবার না ভাই ভুলে গেছে গা, ওরা তো ভাইরাল হয়ে যাচ্ছে, এটা ভুল ভাই। প্রিয়তমা সুপার হিট, তারপরে রাজকুমার এটাও সুপার হিট, মানে এক কথা সবগুলো সিনেমাতে টাকা উঠাইছে, টাকা উঠাইও ব্যবসা সফল। তার মানে কি, আমি একটা সিনেমায় ধরুন পাঁচ কোটি টাকা ইনভেস্ট করবো, সেই পাঁচ কোটি টাকা উঠাইয়া আমার হাতে যদি আরো এক্সট্রা পাঁচ কোটি আহে, এটাকে আপনারা কি বলবেন, কি বলবেন আপনারা এটাকে?
হ্যাঁ হ্যাঁ সাকসেস।
তারপরে এক শ্রেণীর মানুষ হয় নাই ভাই, লস খাইছে, এই হয়েছে, ভাই মানুষের চাহিদার শেষ নাই। আপনি যতই ভালো করেন, আপনি যতই ভালো করেন তাদের মন হবে না, তাদের মন মানে মনে ধরবে না।
যার দেখতে ভালো না লাগে তার হাড় রং বাঁকা নাকি?
আজকে যে আমি কই বরবাদ সিনেমার কথা কই, এক শ্রেণীর মানুষ আছে যারা একবার না দশ বার দেখছে, বারো বার দেখছে। কেন ভাই একটা মুভিতে একবার দুবার?
আপনি কয়বার দেখছেন? আপনি কয়বার দেখছেন?
আমি তেরো বার এখন পর্যন্ত, জি আমি এখন পর্যন্ত তেরো বার দেখেছি।
তেরো বার।
হ্যাঁ
এখন আমি বলি, আপনি যারা বলে, যারা অনেকে প্রশ্ন করে, আজকেও জিজ্ঞেস করলাম, আমার ফোনে আছে, প্রমাণ আছে, কেউ তিনবার দেখছে, কেউ চারবার দেখছে, আচ্ছা আছে তো না, কেউ পাঁচবারও দেখছে, দেখছে না?
না, এটা আমাদের কাছে আছে, দেখছে অনেক অনেক আপনার দেখাইতে হবে না।
তো এই যে দেখার পরে যে আইতাছে কেন আহে? আমার কথা আমি একটা সিনেমা দেখছি একবার দুবার, আর কি কেন দেখবো?
একটু আগেও আমরা ইন্টারভিউ নিয়েছিলাম, এক সময় দেখতে বাইরে আবার
তার মানে কি বরবাদের মধ্যে নিশ্চয়ই কিছু আছে, না থাকলে তো এমনি এমনি দর্শক আইবে না।
আমরা তো আমার দেখা পাঁচবার
ওই শাকিব খানের চেহারা মনে করেন যে খালি চেহারা, উনি সুন্দর, ওই চেহারা লাগে না, উনার যে অভিনয় অ্যাক্টিং স্কিল, ওরে বাপরে বাপ, মানে আমি পুরো স্ক্রিন সময় মানে পুরো পর্দা জুড়ে যতটুকু আমি চোখটা ছিল, কখনো রণবীর কাপুর, কখনো শাহরুখ খান, আবার কখনো
ছবি আমি এতবার আর একটা কমেন্টস করছে এক আপু ওনারে,
আচ্ছা, একজন
ভাইজান।
এক আপু প্রশ্ন করছে আপনার, এক আপু,
ভাইয়া অপরাজিতা নামের এক আপু আপনি মন্তব্য করেছেন যে ভাই মনে হচ্ছে তুমি বরবাদ হয়ে গেছো।
আচ্ছা thank you.
আপু কিন্তু আপু
আচ্ছা আচ্ছা আপু ভাই, আপনি অপরাজিত কি যেন নাম বলেন, অপরাজিতা নাকি?
অপরাজিতা।
জি জি, আমি বরবাদ হয়ে গেছি অনেক আগে, because হচ্ছে বরবাদ সিনেমা দেখে আমি প্রথম দিন বরবাদ হয়ে গেছি, ইমোশনটা ধরে রাখতে পারি না, এখন আমি ধরে রাখতে পারতেছি না।
অপরাজিতা, অপরাজিতা।
যখন আমি লাস্টে ক্লাইম্যাক্সে যাই তখন ওরে বাপরে, আমি নিজের কন্ট্রোল করতে পারি না, তখন আশেপাশে মানুষ আসে, ও ওকে এটা হচ্ছে সিনেমা, ওকে এটা হয় নাই, এটা সিনেমা, অনেকে অনেকভাবে বুঝায়।
আচ্ছা, বরবাদ সিনেমায় আমরা যে গাড়িগুলা দেখলাম ভাই, আমরা রোলস রয়েল না, আমরা যে ঢাকার রাস্তায় যে গাড়িগুলা চলতে দেখলাম, এই যে গাড়িগুলো অত্যন্ত দামি গাড়িগুলো, এই বিষয়গুলো কি বলবেন এই গাড়িগুলো?
রুটস ওয়েল কার ওই যে।